তালিকার নয় নম্বরে রয়েছে ইরানের তৈরি বহুল আলোচিত শাহাব তিন ক্ষেপণাস্ত্রটি, যা আগের সিকোয়ালের চেয়ে উন্নত করা হয়েছে। এটি এক টনের উচ্চ বিস্ফোরক বহন করতে পারে এবং এর ওজন প্রায় সাড়ে ষোলো টন। এই ক্ষেপণাস্ত্রের গতি প্রায় দশ হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘণ্টায়। এটি লক্ষ্যবস্তুর আড়াই হাজার মিটার রেডিয়াসের মধ্যে আঘাত আনতে সক্ষম। আর তাক লাগানো বিষয় হচ্ছে এর পাল্লা প্রায় দুই হাজার কিলোমিটার, যা দিয়ে পুরো ইসরায়েলের যে কোনো প্রান্তে আঘাত আনা সম্ভব। এছাড়াও এটিকে আরও উন্নয়নের জন্য ইরান ব্যাপক আকারে কাজ করে যাচ্ছে। ইরান এই ক্ষেপণাস্ত্রটিকে তাদের সামরিক প্রতিরক্ষা ব্যবস্থার প্রতীক হিসেবে দেখে এবং এটি বিশেষভাবে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের ওপর প্রভাব বিস্তার করার জন্য তৈরি করা হয়েছে। এটি একটি উচ্চমানের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যার মাধ্যমে ইরান প্রতিপক্ষের প্রতি তাদের শক্ত অবস্থান প্রকাশ করে থাকে।